হঠাৎ আগুন আগুন চিৎকার, যে যা পাচ্ছে নিয়ে ছুটছে গিরিন বর্মনের বাড়িতে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্ধেয়া বাড়ি এলাকার। জানা যায়, আজ ভোর সন্ধ্যায় এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর জানাজানি হতেই এলাকার মানুষজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালায়। তবে আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি দমকল কেন্দ্র। স্থানীয় মানুষজন ও দমকলে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনায় নিঃস্ব হয়ে গেল পরিবারটি।
নিয়ে চলে যান বাড়ি।
কোচবিহারবাসীর জন্য সুখবর। শীতলকুচির পর এবার কোচবিহারের দেওয়ানহাটে বিশাল এন্টারপ্রাইজের নতুন ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। কৃষকদের সুবিধার্থে এই ব্রাঞ্চের উদ্বোধন বলে জানান বিশাল এন্টারপ্রাইজের কর্ণধার জাহাঙ্গীর মিয়া। তিনি জানান, তার এই ব্রাঞ্চ থেকে অল্প ডাউন পেমেন্ট করে ক্রয় করতে পারবেন অ্যাচিভার হারভেস্টার। এখানে শুধু হারভেস্টারই নয়, বিভিন্ন কৃষি যন্ত্রপাতি যেমন tractor, reaper machine, trolley, rotary সহ সমস্ত কিছু কৃষি যন্ত্রপাতি নতুন এবং পুরনো পাওয়া যাচ্ছে। পাশাপাশি এই গাড়িগুলির সমস্ত ধরনের পার্টস এখানে পাওয়া যাচ্ছে। যদি কোনো কৃষক ভাইয়ের কেনার ইচ্ছে থাকে, তাহলে আজই চলে আসুন আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ দেওয়ানহাটে। আমাদের ঠিকানা দেওয়ানহাট উত্তরপাড়া, কোচবিহার রোড, কোচবিহার। পাশাপাশি আমাদের আরও একটি শাখা রয়েছে, যেটি কোচবিহারের শীতলকুচিতে অবস্থিত। যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7430955778 অথবা 7501581576 এই নম্বরে। ধন্যবাদ।